নাস্তিকের দালালেরা, নাস্তিকের দালালেরা, আলেম উলামার শত্রুরা,
চলুক না,
আলেম উলামা যেখানে,
চলুক না।
দুনিয়ার মুসলিম।
ষোলো বছর স্লোগান দিতে পারে নাই, এখন একটু দিক না, ঠিক কিনা? আমরাও দেখি মাঝে মাঝে এই বাংলার জমিনে, এই বাংলার জমিনে কিছু নাস্তিকের বাচ্চারা আমার আপনার কলিজার টুকরা আমাদের নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে। আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, তুমি আমাকে নিয়ে কথা বলো, তোমরা আমাকে নিয়ে কটূক্তি করো, কিন্তু যদি আমার নবীকে নিয়ে কেউ কটূক্তি করে, শরীরে এক বিন্দু রক্ত থাকতে সেই নাস্তিকদেরকে আমরা ছেড়ে দিব না। আমার ভাইয়েরা, কিছুদিন পর পর এক একটা নাস্তিক দেখা যায় মাথা দাঁড়া দিয়ে ওঠে, আমার আপনার নবীকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলে। এটা তো অন্তত বাক্যে সবাই মেনে নিলেও এই চট্টগ্রামের বীর মুসলমানরা মেনে নিতে পারে না। আমার আপনার নবীকে নিয়ে বিভিন্ন সময় বাজে মন্তব্য করে, এটাকে আমরা মানতে পারবো? আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, তোমরা আমাকে নিয়ে কথা বলো, তোমরা আমাকে নিয়ে কটূক্তি করো, তোমরা আমার বাপকে নিয়ে কটূক্তি করো, তোমরা আমার ভাইকে নিয়ে কটূক্তি করো, তোমরা আমার মা বোনদেরকে নিয়ে কটূক্তি করো, কিচ্ছু বলবো না। যদি আমার নবীকে নিয়ে কেউ কটূক্তি করে, যদি কেউ আমার ইসলামকে নিয়ে কটূক্তি করে, যদি আমার কোরআনকে নিয়ে কেউ ব্যঙ্গচিত্র করে, মুসলমানদের শরীরে রক্ত থাকতে সেই মুসলমানরা সেই নাস্তিকদেরকে ছেড়ে দিব না, দিব না, দিব না, ঠিক কিনা বলে? রাজি আছি কি নাই?
আল কোরআনের আলো, সংসদের আলো, নাস্তিকের দালালেরা, নাস্তিকের দালালেরা, আলেম উলামার শত্রুরা,
চলুক না,
আলেম উলামা যেখানে,
চলুক না।
দুনিয়ার মুসলিম।
ষোলো বছর স্লোগান দিতে পারে নাই, এখন একটু দিক না, ঠিক কিনা? কষ্ট হচ্ছে নাকি? মনে অনেক ব্যথা, অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক জ্বালা, অনেক যন্ত্রণা, ঠিক কিনা বলেন? ষোলোটা বছর ধরে আমরা কোরআনের কথা বলতে পারি নাই, এমনকি কোরআনের মাহফিল আসলে সেই সমস্ত শ্রোতাদেরকে তারা লাঠি পিটা করেছে, সেই সমস্ত শ্রোতাদেরকে ধরে ধরে ইচ্ছা মতো পিটিয়েছে। আমাদের ব্যথা নেই? এই এক রাতে সব ব্যথা কি দূর হবে? কষ্ট হচ্ছে আপনাদের? এবার শুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা সবাই একটু জিকির করে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যেই কথা বলেছিলাম, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা যখন ঈমান গ্রহণ করলেন, ঈমান গ্রহণ করার পরে তাকে অফার করলো, তুমি যদি ঈমান না ছেড়ে দাও তোমাকে এই মক্কার জমিনে তোমাকে অনেক নির্যাতন নিপীড়ন করা হবে। হযরত খাব্বাব কি ঈমান ছেড়ে দিয়েছিল? এরপরে যখন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তাদের কথাগুলো গ্রহণ করলো না, হযরত খাব্বাবকে তারা অনেক নির্মম অত্যাচার করেছে, ঠিক কিনা বলে? আমরাও এই বাংলার জমিনে ষোলো বছর দেখেছি, ষোলো বছর ধরে আমরাও দেখেছি যে আমরা যারা আমরা কোরআনের প্রতি ভালোবাসা ছিল, কোরআনের প্রতি আমাদের যাদের ইস্তেকামাত ছিল, সেই সমস্ত মানুষদেরকে তারা লাঠি পিটা করে সাথে তাদেরকে জুলুম নির্যাতন করেছে, ঠিক কিনা বলে? এমনকি কোরআনের পক্ষে থাকার কারণে বাড়ি ঘরে আমাদেরকে সঠিকভাবে যেতে দেয় না, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, বাংলাদেশ জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করে দিয়েছিল। এক সপ্তাহের ভিতরে গোটা বাংলাদেশ থেকে তাদেরকে আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে কি সন্ত্রাস? এদেশে কোথাও চাঁদাবাজি করেছে? এদেশে কোথাও কোনো নারীর সাথে কেলেঙ্কারি হয়েছে? বরঞ্চ বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সমস্ত মানুষদের মুখোশগুলো উন্মোচন করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? তখনই তাদেরকে সিদ্ধান্ত নিল বাংলাদেশ থেকে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা। কিন্তু আমার ভাইয়েরা, সকল সিদ্ধান্তর মালিক যিনি, তিনি কে? আল্লাহ সিদ্ধান্ত করেছেন যে এক সপ্তাহের ভিতরে ওদেরকেই জমিন থেকে নিষিদ্ধ করে দেবে।